বদরে বদরপুরি রহমতুল্লাহি তাআলা আলাইহি জমিন তাহাকালীন হুজ্জাজে কেরাম হল হজ যাইতা, ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি হজ যাইতা, করিমগঞ্জ স্টেশন আগুইয়া দেওয়াত গেছে। জুম মারিয়া বসিয়া রইলা। কত সময় পরে সাবরে ডাকিয়া ডাকিয়া নাম ধরি ডাক দেন, তার তো মুরিদ দেন সাগরিদ মুরিদ সারেন আইয়া কইলা আব্দুল লতিফ, আল্লাহ মাফ দি তার নাম ধরে দিছে। হজ হাজি হল হজ যাওয়ার লাগি যখন কাপড় উপর লাগাইয়া বাড়ি থেকে বার হয়ে যায়, ফিরিয়া বাড়ির যাওয়ার শরীয়ত কোনো বাধা আছে? সাবে হইলা যে বাড়ি যাও। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মত হল সাব তো ঘুরি গেলা, তামাম হুজ্জাজে কেরাম হল ঘুরি গেলা, সেও যাইতে রাজি নাই। দুইজন না গেলে হয় না, তারার চাকরি হইল ডাকাত, ওদিকে যাইতে পারে। আখাউড়া স্টেশনে যাওয়ার পরে ট্রেন অ্যাক্সিডেন্ট করছে, একটা মানুষও বাঁচিছই না। প্রথম খলিফা সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নম্বর হযরত সাইয়্যিদিনা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন, মুসলমানের খলিফা, ইসলামিক সাম্রাজ্য বেশ বড় নাই, সতেরো লক্ষ তেইশ হাজার তিনশো তেইশ বর্গ মাইল। রাত্রে গুলাম লগে লইয়া ঘোরাফেরা করতা। এ মানুষই রাসূলুল্লাহর উম্মতে কোনো কষ্ট হয়, আমি আমার সামনে কষ্ট দেখলেও চাই না। একদিন এখানে গেলা, যাওয়ার পরে শুনলা তা গড় ছোট ছোট ছেলেরা মেয়েরা খান্দে। আওয়াজ শুনিয়া অগ্রসর হইলা, হওয়ার পরে দেখলা একজন বেটি মানুষ আছেন গড়, আর ছোট ছোট ছেলেরা মেয়েরা খান্দে। জিজ্ঞাসা করলা এরা খান্দে কি? খান্দের ও কারণে এরার পেটও খানি নাই, খাদ্য নাই, তারার বাবাও নাই। আবার দেখা যায় চুলার উপরে হান্ডি বসায়, তলে আগুন আছে, খাটি বাড়ি দিয়ে ওলা লাড়ে বেঠিয়ে কিতায় ডাকে। উমর রাদিয়াল্লাহু আনহু ফরমাইলা, তুমি তোমার চুলাত কিতার আন্দরায় খাবাও নাকি? মহিলায় বেঠিয়ে উত্তর দিছে, আমার এই হান্ডিত কোনো খানি নাই, পাত্তর কয়টা দিছি, দিয়া আর চুলার উপরে আমি খাটি বাড়ি বাড়ি দিয়ে লাড়িয়ার, আর আমার ছেলেরা মেয়েরা রে হইয়ার তোমরা ঘুমাইও না, খান্দিও না, আমি পাক করা শেষ করলে রান্দা শেষ করিলে খাবাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরিয়া আইয়া গুদাম খুলিছেন, খোলার বাদে গুলাম রে কইছেন আমার পিঠিত বস্তা উঠাই দে আটার।
গুলামে কইছে আমি আছি লগে, আমি গুলাম আর আপনি মালিক, আমি বইয়া নিব। হযরত উমরে ফরমাইন, হাসরের দিন এই এতিম বাচ্চাইন্তর গুনার বোঝা যখন আমার খান্দ উঠিব তুই বইয়া নিতে পারবে। তাকে আটা লইয়া গেছেন, গিয়া বানাইয়া খাবাইয়া শান্তিতে তারা রাখি আইসেন। আর একদিন গুড়িতরা শুনলা একটা গরু একটা শব্দ আইল, দুধ পানি দে। বুঝা গেল এরা দুধ বেচে, দুধও দে পানি, পানি আগে বিকত না, এখন শিশি থামাই গেছে, পানি বিকে বাদা নাই, দুধ বিকে, দটা এখানো করিয়া অসম্ভব। বেশ পানি দিলে দুধের রং যদি ঠিকে না বিকবো না, রং ঠিকে নাতেই বিকত নাই। আর দুধও পানি দিয়া বিক্রয় করা নিষেধ, কইল দুধও পানি দে, তখন খারে অর্ডার দিছে দেখা যায় না গরুর ভিতরে। তখন কইল মা খলিফায় নিষেধ দিছইন না করছইন দুধ পানি দিয়া বেচিতাম না। তখন আবার যে বেটি অর্ডার দিছে কইছে দে পানি, এখন খলিফায় দেখেননি, গরুর ভিতরে খলিফায় দেখবান। মেয়েটায় উত্তর দিছে, মা আমার মালিক তোমার মালিক খলিফার মালিক, বিশ্ব ভূমণ্ডলের খালিক আর মালিক যে আল্লাহ তাই নদী কিলাইতরা। প্রত্যেক মানুষের ভিতরে দুইটা ডর থাকত, এক আল্লাহর ডর। যদি মানুষের ভিতরে আল্লাহর ডর থাকে না, জঘন্য থাকি জঘন্য যত গুনার কাজ আছে করতেও তার বাধা দেবার বাধা দে রাখেও নাই। ইয়াজিদ যে আসলো, আল্লাহর ডর তার অন্তর নাই, এর কারণে আল্লাহর হাবিবের খানদানোর উপরে এই ঘটনাটা ঘটাইতে পারল। আমরার ভিতরে যদি আল্লাহর খৌফ আল্লাহর ডর থাকে না, যত বড় গুনার কাজ হোক করতে তো আর কোনো বাধা হইত নাই। আর যদি কোনো মানুষে আল্লাহরে ডরাইয়া এমন গুনাহ তার সামনে এসে কোনো মানুষে দেখত নাই, হামসায় ধরত নাই, আলিম হলেও দেখতা নাই, এই সময় যদি আল্লাহরে ডরাইয়া হে গুনার কাজ থেকে বিরত হয়ে যায়, বাঁচি যায়, করে না, আমি হইয়ান না আল্লাহর জাতে হইতরা তানি বন্দা তান বান্দির লগে আল্লাহ ব্যস্ত জায়গা বানাইয়া রাখলাম।